হারেস এবং সুয়াইদ আনসারী তিনি যখন বুঝতে পারলেন ইসলাম গ্রহণ করার পর আমি আবার ফিরে আসলাম, আমি তো অসংখ্য অন্যায় করেছি, মারাত্মক ভুল কাজ করেছি, বড় ভুল কাজ করেছি। এই কথা যখন হারেস ইবনে সুয়াইদ আনসারী বুঝতে পারল, সে আফসোস করতে লাগলো। তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করে দিলেন, যারা দিন ত্যাগ করেছে আবার যখন বুঝতে পেরেছে দিনের মধ্যে ফিরে এসেছে। এই কথা আল্লাহ তাআলা বুঝিয়েছেন, ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু। ওরা ছাড়া যারা দিন ত্যাগ করার পরে আবার দিনে ফিরে এসেছে, নিজেকে সংশোধন করেছে, ফাইন্নাল্লাহা গফুরুর রাহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। এই আয়াতটি নাজিল হওয়ার পরে এক ব্যক্তি সুয়াইদ আনসারীর কাছে আয়াতটি পাঠ করে শোনালেন যে এইমাত্র আল্লাহ নবীজির কাছে জিবরাইল আমিন এসে এই আয়াতটি নাজিল করলেন আর আল্লাহ নবীজি এটা জানিয়ে দিলেন। তখন সুয়াইদ আনসারী তিনি উত্তর দিলেন, তুমি সত্য বলেছ, তুমি সত্যবাদী, তোমার থেকে রসুল আরো সত্যবাদী, সবচাইতে বড় সত্যবাদী হলেন আল্লাহ তাআলা। এই কথা সুয়াইদ আনসারী বলেছে। এবং এই কথা বলার পরে সুয়াইদ আনসারী আবার মদিনায় ফিরে গেলেন। আবার মৃত্যু পর্যন্ত সে দ্বীনের উপর অটল ছিলেন। এজন্য যারা দ্বীন ত্যাগ করে, মুরতাদ হয়েছে, তারা যদি বুঝতে পারে আমি ভুল কাজ করেছি, আল্লাহ তাআলা ক্ষমা করার সুযোগ রেখেছেন, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এবং যারা ইহুদি, খ্রিস্টান, অমুসলিম, যারা দ্বীনকে গ্রহণ করছে না, তারা যদি দ্বীনের মধ্যে প্রবেশ করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।